বাংলার অসংখ্য লোকদেবতাদের মধ্যে একজন উল্লেখযোগ্য দেবতা রয়েছেন, যিনি আসলে একটা গোটা ধর্মের প্রক্ষিপ্ত অংশ। সেই দেবতাটির নাম মাকাল ঠাকুর। মাকাল ঠাকুর প্রধানত দক্ষিণবঙ্গের মৎস্যজীবীদের উপাস্য দেবতা। মৎস্যজীবীরা যখন নদীতে বা সমুদ্রে যায়, তার আগে মাকাল ঠাকুরের উপাসনা করে থাকে। গ্রামের বহিস্থ কোনো এলাকায় খেজুর গাছের নিচে বা কোনো জলার পাশে তিন থাক বিশিষ্ট একটি বেদি নির্মাণ করা হয়। সেই বেদিতে উল্টানো গ্লাসের মতো এক ধরনের অবয়ব তৈরি করা হয়। সেই অবয়বটিকেই মাকাল ঠাকুর হিসাবে পুজো করা হয়। মাকাল ঠাকুরের পুজোয় সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ফুলযাত্রা। মাকাল ঠাকুরের ওই উল্টানো গ্লাসের মতো যে অবয়বটি তৈরি করে মাটি দিয়ে, তার উপরে একটি চাপা ফুল রেখে তারা মাকাল ঠাকুরের নাম জপ করতে থাকে এবং যতক্ষণ না পর্যন্ত সেই ফুলটি পড়ছে ততক্ষণ তারা সেখানেই ধর্ণা দিয়ে বসে থাকে এবং ফুলটি পতনের সাথে সাথেই সেই ফুলটিকে মাকাল ঠাকুরের আশীর্বাদ হিসাবে গ্রহণ করে তারা নৌকোযাত্রা শুরু করে। মাকাল ঠাকুরের পুজোয় কোনো মন্ত্র নেই, কোনো প্রথাগত শাস্ত্রোক্ত বিধি নেই, কিন্তু সাধারণত তিনবার হাততালি দিয়ে গুরু সত্য গুরু সত্য গুরু সত্য কথাটি উচ্চারণ করা হয়। অনেকে বলেন মাকাল ঠাকুরের পুজোয় যে তিন থাক বিশিষ্ট বেদির কথা বলা হচ্ছে, এই তিন থাক আসলে বৌদ্ধ মতের একটি অংশ। বৌদ্ধরা বুদ্ধ ধর্ম এবং সংঘের পুজো করে থাকে। তো এই তিন থাক আসলে বুদ্ধ, ধম্ম এবং সংঘের প্রতীক। মাকাল ঠাকুরের আসল পরিচিতি যদি খুঁজতে হয় তাহলে আমরা ইতিহাসিক ঐতিহাসিক প্রেক্ষাপটে দেখব যে বাংলার বিভিন্ন প্রান্তে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে একসময় যারা আজীবিক ধর্মাবলম্বী ছিলেন, আজীবিক ধর্ম হচ্ছে বৌদ্ধ এবং জৈনের মতোই একটা শ্রমণ ধর্ম, বেদান্ত বেদের বিরোধিতা করে জন্মিয়েছে যে ধর্ম তাকে শ্রমণ ধর্ম বলা হয়। তো সেই আজীবিক পরম্পরার একটি ধর্ম হচ্ছে, সেই শ্রমণ পরম্পরার একটি ধর্ম হচ্ছে আজীবিক ধর্ম। তো আজীবিকদের যিনি গুরু ছিলেন তার নাম ছিল মাখাল গোসাল। এই মাখাল গোসালের সঙ্গে মাকাল শব্দের একটা মিল পাওয়া যায়। সারা ভারতবর্ষ জুড়ে যখন আজীবিকদের উপর ব্যাপক আক্রমণ করা হচ্ছে, আক্রমণ নেমে আসছে, তখন নাকি আজীবিকেরা এই দক্ষিণবঙ্গে এসে আশ্রয় নেয় এবং এখানে তাদের ধর্মের বিবর্তন হয়, যা এখন শুধুমাত্র মাকাল ঠাকুরের পুজোর মধ্য দিয়েই বর্তমান রয়েছে। মাকাল ঠাকুরের মতোই দক্ষিণ ভারতে এক প্রকার দেবীর পুজো করা হয়, তাকে কানিয়াম্মা বলা হয়। তো মাকাল ঠাকুরের পুজো নিয়ে আমাদের আরও গবেষণার প্রয়োজন আছে বলে মনে হয়।